ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে প্রফুল্ল। কংগ্রেস তো স্বাধীনতা সংগ্রামে দেশকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছে। শ্রী ঠাকুর, ঐক্যবদ্ধ যদি করতে হয় তবে এমন একজন ব্যক্তি চাই যার দ্বারা মানুষ ব্যক্তিগতভাবে ও সমষ্টিগতভাবে স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী সর্বতোভাবে পরিপূরক হতে পারে। তিনি হলেন ঐক্যের দ্বারা বা আদর্শ। তার প্রতি ভালোবাসাই হবে মূল প্রেরণা। ঘৃণা, বিদ্বেষ, হীনমন্যতা এবং ক্ষমতালিপ্সা, নেতৃত্বের স্পৃহা ইত্যাদি কোনো প্রতিক্রিয়ামূলক প্রচেষ্টা থেকে যদি আমরা মিলিত হতে যাই, সেই মিলন কিন্তু হবে ক্ষণিক। তাতে প্রবৃত্তি স্বার্থ থাকবে, কিন্তু সত্তার স্বার্থ থাকবে না, তাই তা ধসে যাবে। ধর্ম হলো একমাত্র জিনিস যার সঙ্গে মানুষের জীবন ইহ পরকাল জন্য সর্বতোভাবে গাঁথা। নচেত চালের প্রয়োজনে মিলন, ডালের প্রয়োজনে মিলন, চা খাওয়ার প্রয়োজনে মিলন, কেরোসিন তেলের প্রয়োজনে মিলন, একজনকে জব্দ করার প্রয়োজনের মিলন, শত্রুতা সাধনের প্রয়োজনে মিলন, প্রবৃত্তি চরিতার্থ প্রয়োজনে মিলন, এ সবের দৌড় কত দূর তা তো দেখলেই বুঝতে পারো। স্বার্থে এতটুকু লাগলেই, লেজে একটু পা পড়লেই এই মিলনের স্বরূপ বোঝা যায়। এই জন্য দেখো না, আজ যাদের সঙ্গে গলায় গলায় ভাব, কাল তাদের মধ্যে মুখ দেখাদেখি নেই। আবার একটা পারিবারিক জীবনেই কথাই ধরো, বাবা হয়তো স্নেহপরায়ণ অথচ দুর্বল প্রকৃতির লোক, আর ছেলে হয়তো অবুঝ, উচ্ছৃঙ্খল ও বেয়াড়া। ছেলে ক্রমাগত নানা অন্যায় আবদার করে, কিন্তু বাবা তাকে শাসন করবার, নিয়ন্ত্রিত করার বা প্রতি নিবৃত্ত করবার ক্ষমতা নেই। অথচ ছেলের কাছে ভালো মানুষ সাজার লোভ আছে। সেই লোভে কিংবা হাঙ্গামা এড়াবার দায়ে সে যদি ক্রমাগত ছেলের অন্যায় আবদার পূরণ করতে চলে, তাহলে কি তা পরিণামে বাপ ছাওয়াল কারও পক্ষে সুবিধাজনক হয় না। তা পরিণামে বাপ ছাওয়ালে কারও পক্ষে সুবিধাজনক হয় না। বাপ ছাওয়ালের এই মিলনের কোনো দাম আছে? সত্যিকারের মিল হতে পারে মানুষের সঙ্গে মানুষের ধর্মের ভিত্তিতে, সত্যার ভিত্তিতে, আত্মনিয়ন্ত্রণের ভিত্তিতে, মানুষের বৈশিষ্ট্য পূরণের ভিত্তিতে। তাছাড়া ধামাচাপা দেওয়ার মিলনের কোনো মানে হয় না। তা অনেক সময় প্রাণের উপর দিয়ে ওঠে। তাই ভালো যতটুকু তাই ভালো, কিন্তু তোমাদের যা করতে বলছি তা কিন্তু করা চাই। বাঁচতে গেলে, টিকে থাকতে গেলে উপযুক্ত মূল্য দিয়েই তা করতে হবে। সেই মূল্য অনেক দিন আমরা দিইনি। ধর্মের জন্য, ইষ্টির জন্য, কৃষ্টির জন্য, সৎসংহতির জন্য যা যা করণীয় তা অনেক দিন আমরা করিনি। এখনও যদি তা প্রায়শ্চিত্ত না করি, বিধিরোষ এমন করে নেমে আসবে আমাদের উপর যে চোখে মুখে আর পথ দেখতে পাবো না। তাই তো আমি দীক্ষার কথা অত করে বলি। মানুষগুলিকে যদি ধর্মের ভিত্তিতে একগট্টা করে তুলতে পারো, তখন তার উপর দাঁড়িয়ে অনেক কিছুই করতে পারবে। ধর্মের ভিত্তিতে মানে ব্যষ্টিগত ও সমষ্টিগত সত্তার ধারণ পালনের ভিত্তিতে। হরিপদদা এইবার শ্রী ঠাকুরকে তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে হরিপদদাকে সস্নেহে, তোর শরীরটা অমন শুকনো দেখাচ্ছে কেন? হরিপদদা, আমার পেটটা বেড়েছে, মাঝে মাঝে মনে হয় যেন আর পারি না। শ্রী ঠাকুর, পারি না পারি না করে যা পারছিস সে এক অলৌকিক ব্যাপার। আমি তো তোর মনের অবস্থা বলে বিছানা থেকে উঠতে পারতাম না, তুই তো এর মধ্যেই সামনে চলাইয়া যাচ্ছিস, কোনো কাজ বাদ দিচ্ছিস না। সরোজিনী মার দিকে চেয়ে হেসে বললেন, চ্যাংঠের ক্ষমতা আছে, এই নিয়ে আবার কত জল তোলে। সরোজিনী মা নীরবে হাসছেন। শ্রী ঠাকুর, তুই লক্ষ্য করে দেখিস, ওর শরীর যত খারাপই থাক, আমার কাজের বেলায় পারতপক্ষে না কয় না, তা করতে ওর কষ্ট হয়, কিন্তু ওই কষ্টই ওকে বাঁচিয়ে রেখেছে। সরোজিনী মা, আমি ভাবি ভগবান মানুষের কষ্ট ঘোচাতে পারে না কেন, বা পারলেই বা ঘোচান না কেন? শ্রী ঠাকুর, এর জন্য ভগবানকে লাগবে কেন? মানুষ নিজেই যদি দুঃখ থেকে ত্রাণ পেতে চায় তাহলেই তো পেতে পারে। ভগবান এমন কোনো বিধান করেননি যার জন্য মানুষের দুঃখ পাওয়া প্রয়োজন। মানুষ যে প্রয়োজন সৃষ্টি করে, অনেকখানি চেষ্টা করে, অর্থাৎ বিপথে চলে। দুঃখ যখন আসে তখন যদি তা থেকে ত্রাণ পেতে চায় এবং তার ইচ্ছাটা যদি আন্তরিক হয়, তাহলে সে পথ তার খোলা। কিন্তু ভগবানের রাজ্যে একটা বিধান এই যে মানুষ করার ভিতর দিয়ে যা চায় ভগবান তা মঞ্জুর করেন। সেই জন্য করার ভিতর দিয়ে যদি কেউ দুঃখ অর্জন করে থাকে তা তিনি নাকচ করে দিতে পারেন না। উল্টো রকমের করার ভিতর দিয়েই তা নিরসন করতে হবে তাকে। করা ছাড়া শুধু বলা বা ভাবাকে তিনি আমল দেন না। তুমি যে দুঃখ চাও না, আচরণের ভিতর দিয়ে তার পরিচয় দিতে হবে তোমাকে। তবে সব সত্ত্বেও জীবের প্রতি তার অশেষ দয়া। তাই পৃথিবী টিকে আছে, টিকে থাকে মানুষও ভগবানের প্রতি উন্মুক্ত হয়ে। তার সুবিধা হয় এইটুকুই যে সে তখন যেন একটা উন্মাদনার মধ্যে থাকে। সাধারণ দুঃখ কষ্ট তাকে অতখানি অভিভূত করতে পারে না। আনন্দের বোধ তার এতখানি থাকে যে দুঃখ যেন তাকে পেয়ে বসতে পারে না। তাছাড়া সবসময় ভগবত সেবায় বুদ্ধি থাকে বলে দুঃখ কষ্ট দুরবস্থাকে তার সেবায় লাগিয়ে দেয়।
তাই সে ঘায়েল হয়ে পড়ে না। মন্দের ভিতর দিয়ে যতখানি ভালো আদায় করা যায় তাই সে করে। বিষয়কে সে অমৃত পর্যবসিত করে তোলে। ভক্তি বড় জবর মালা, তা মানুষকে বৃদ্ধি যোগায়, শক্তি যোগায় অসাধারণ। তার দুঃখ মাত্রই খারাপ নয়। এক দুঃখ হলো পবিত্রকর্মের জন্য, আরেক দুঃখ হলো তপস্যাকল্পে। তপস্যার জন্য যে দুঃখ, যা কিনা মানুষের শ্রীবৃদ্ধির কারণ, সেটা হলো যদি তুমি মানুষকে সহানুভূতি পরবশ হয়ে রেহাই দিতে চাও, তাহলে তো তার উন্নতি খতম হয়ে যাবে। ধরো পাশ করার জন্য খোকার অনেক খেটে পড়া লাগবে, একটু খাটুনি, একটা কষ্ট আছে। তুমি যদি ভাবো বাছার আমার এত কষ্ট কি সয়, অত পড়ে কাজ নেই, তাতে যা হয় হবে, তাহলে তো ও মুখ্য হয়ে থাকবে। উন্নতি লাভ করতে গেলে তার জন্য কঠোর তপস্যা চাই। আমার ইচ্ছা করে প্রত্যেকটা মানুষ দুরন্ত তপস্যার উপর থাক। এতে মানুষের যতই কষ্ট হোক, শরীর যদি ঠিক থাকে তবে দেখে আমার আরামই লাগে। কষ্ট করার অভ্যাস আমাদের কমে গেছে, আমরা আয়েসি হয়ে গেছি। এই জড়তা কাটাবার জন্য মানুষকে অনেকখানি চাপের উপর রাখা প্রয়োজন। তখন কষ্ট করাটাই মানুষ সুখের মনে করবে। এরপর শেষে ঠাকুর ওখান থেকে উঠে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় এসে বসলেন। রেণুমা জিজ্ঞাসা করলেন, বড় বউয়ের কী খবর? রেণুমা বাড়ির ভিতর থেকে খবর নিয়ে এসে বললেন, রান্না বাড়ার জোগাড় করে দিয়ে এখন একখানা বই পড়ছেন। শ্রী ঠাকুর, বড় বউয়ের পড়াশোনার অভ্যাস আছে খুব, ফাঁক পেলেই পড়ে। তা রান্নার জোগাড় কি করেছে? রেণুমা, সে তো শুনিনি। শ্রী ঠাকুর, তা শুনবি হয়। কড়াই ফাঁক রাখবি না, জানায় ফাঁক রাখবি না, শোনায়ও ফাঁক রাখবি না, বলায়ও ফাঁক রাখবি না। যে ব্যাপারে যখন যতটুকু করবার তা একবারে পুরোপুরি করবি, তাহলে দেখবি ঘর গৃহস্থালির মধ্যে থেকে কতখানি জ্ঞান হবে, অভিজ্ঞতা হবে, জীবনে কতখানি সম্পদ হবে, মনেও একটা আত্মপ্রসাদ লাভ করবি। নিজের কোনো দোষ ত্রুটিকে খাতির করবি না, যখন যেটা ধরা পড়বে তখনই সেটাকে তুলে ফেলবি। মানুষ যেমন করে আঁচিল তোলে তেমনি করে। কিছু না, অল্প দিন করতে করতে একটা কায়দা পেয়ে যাবি। দেখিস এতে কতখানি বল পাবি, আরাম পাবি। আর এক এক একটা দোষ, দুর্বলতা ও অপারগতাকে অতিক্রম করার ভিতর দিয়ে যে সুখ পাবি তার তুলনা হয় না। একটা রাজ্য জয়ে মানুষের মতো আনন্দ হয় না। তোরা আমার কাছে যারা থাকিস তারা যদি সজাগ হোস, হুঁশিয়ার হোস, ইঙ্গিত বুঝে চলিস, তাহলে আমার অনেকখানি সুবিধা হয়। আর তোদের দেখে আবার অনেকেই শেখে। নিছক আমার নিজের গরজেই আমি কাউকে কোনো কাজের কথা বড় একটা বলি না। আমার একটা খেয়াল থাকে, যাকে বলছি তার কতখানি সুবিধা করে দেওয়া, তাকে কতখানি এগিয়ে দেওয়া যায় এর ভিতর দিয়ে। সেই কল্পনা যখন আমার ভেস্তে যায়, তখন আমার মন খিচড়ে যায়। আমি হয়তো একজনকে 10টা টাকা সংগ্রহ করে আনতে বললাম, সে যদি সংগ্রহ না করে ধার করে এনে দেয়, তাতে আমার তৃপ্তি হয় না, কারণ সংগ্রহ করার ভিতর দিয়ে যে লাভ হতো সে লাভ আর হলো না, তাই আমার ইচ্ছা আর পূরণ হলো না। আবার কোনো ক্ষেত্রে হয়তো চাই সে নিজে থেকেই দিক, তার সামর্থ্য থাকা সত্ত্বেও সে যদি অর্থের প্রতি আসক্তির দরুন নিজের থেকে না দেওয়া ভিক্ষা করে দেয়, তাতে আমার মন ওঠে না, কারণ এই দেওয়ার ভিতর দিয়েই আর্থাসক্তির নিরসন হয়ে তার যে উপকার হবে প্রত্যাশা করছিলাম তা আর হলো না। ইতিমধ্যেই অনেকে এসে জড়ো হয়েছেন। সবাই স্তম্ভিত মনে শুনতে লাগলেন। শেষে ঠাকুরের কথা শেষ হলো। রেণুমা বললেন, আমি গিয়ে শুনে আসি গিয়ে। শ্রী ঠাকুর, তা যাও। এরপর শেষে ঠাকুর ইয়াদ আলীর সঙ্গে গল্প গুজব করতে লাগলেন। ইয়াদ আলীর এবং গ্রামের আরও কয়েকজন মুসলমান কে কেমন মিষ্টি খেতে পারে সে সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, তোদের সব কজনের একত্তর পালি, আমি একদিনে সামনে বসে খাওয়াইয়ে দেখতাম। ইয়াদ আলী হাসতে হাসতে, সে হবিনি একদিন, উইরের জন্য ভাবনা কি? শ্রী ঠাকুর, তোদের সুবিধা মতো একদিন আসিস। ইয়াদ আলী, আচ্ছা। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।